মানে তিন তারিখে কাটা কথা বলা আছে, তবে এখনো কাটেনি।
সুলতান এসে দেখবে।
হ্যাঁ, এখন থেকে আমার
হ্যাঁ দেখো আবার পয়সারই খুলে এক ইয়াতে কি করতে পারে
শুধু এবার ডলার গেছে,
ডলারের পয়সা এটা লাইফে
একজনও তো আসেনি।
আসবে, এখনো নোটিফিকেশন দেয়নি না, আছে পাঁচটা কোনো সময়তে একশো খানও চলে আসে। বলতে পারে না কথা, এটা হয়েছে মানে কমেন্ট করলে কমেন্টের উত্তর দেওয়া যায় নাকি? দুজন এসছে।
ওই রাধরে
ও
রান্নাঘরের মগ কই? হ্যাঁ
পাঁচ রান্না করে মগ
পুড়িয়ে দিয়েছ।
ফেলে দিলি ভাত বল। রান্নাঘরে তো মগই না।
এবার খাওয়া দাওয়ার সময় একটা গাজর চাবাতে চাবাতে চলে যাবে।
কামের উপর চড় মা।
ওর মতন ওর মতন খাইলে তুমিও ভাত ফেলবে।
আরে খাওয়ার টাইমে কেউ চাপ থাকা।
এবার গাজর খাবে, এবার যাবার সময় গাজর খাবে না তো ওই মটরশুঁটি চারটে নেবে, খাইতে খাইতে উঠে আবার ওখানে যে একটা গজা খাবে, টুকটাকর মুখ চলতেই থাকে।
টাকা এবার কাটে লেছে তো, টাকা তো এবার কাটে লেছে।
এখনই এখনই কেটে দিল।
হ্যাঁ
ভাইয়া তোমার নাম
হাড়ি রে বাজি রে ছেলে।
বিশ্বাস কর এখনই টাকা কাটলো,
এমডি ভাইয়া। ভাইয়া আমার নাম হচ্ছে মিজান।
এক্ষুনি কাটলো। আমি আস্তে আস্তে এখন মোবাইল আমার টাকা কাটেনি এখনো মোবাইলে।
ছাব্বিশ জন।
হ্যাঁ,
আমার ছিল তো ক টাকা না,
তোমার নামটা কি একবার জানাবে কমেন্টে।
ক হাজার কাটলো।
কথা বলো, একটু গল্প করো মা, অনেক লোক দেখছে।
বাবার এমনিতে মুখের অবস্থা ভালো না,
মাই কত গেল ক টাকা না
কাটা আছে কিনা? কাটা আছে কিনা? ফোন পে টাকা কাটা আছে কিনা?
কে কে দেখছো ভাই লাইভটা একটু লাইক করে দিও,
ঠিকঠাক আছে, চলো টাকা করে
শেয়ার করতে বলো।
লাইক শেয়ার দুটোই,
মোবাইল আমার না সাত হাজার ভাই কর না, সাত হাজার একশো বিয়াল্লিশ টাকা,
একটা কমেন্ট করে জানাও।
কি বল?
সাত হাজার একশো বিয়াল্লিশ টাকা টুকটুক।
নাম ভাই উল্টা পাল্টা কমেন্ট করো না,
একশো কে
দাঁড়া, ওখান থেকে মাইনাস করাবো
কত? সাড়ে চার হাজার,
ক টাকা আছে তোর আছে তো তিন হাজার তিনশো সাতানব্বই টাকা, ওখান থেকে মাইনাস কর সাত হাজার টাকা,
তিন হাজার
উল্টা পাল্টা কমেন্ট করো না ভাইয়া, দরকার হয় বেরিয়ে যাও লাইভ থেকে।
তিনশো সাতানব্বই টাকা,
তিন হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা,
তিন হাজার
সাতশো পঁয়তাল্লিশ।
সাতশো পঁয়তাল্লিশ টাকা আছে। ঠিক আছে, ঠিকই আছে, ওই রকমই লাগবে। তিন হাজার সাতশো।
মানে তোর অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে
ঠিক আছে ভাইয়া, তোমাকে
হ্যাঁ
তোর অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে,
ভাইয়া বলে সম্মান দিচ্ছি।
অ্যাকাউন্টে দেওয়া আছে, এমনি ক্যাশে দেওয়া হবে।
তোর অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, মানে তোর মানে চালাতে হবে।
যখন সরি বলেছো ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ আমাকে চালাতে হবে, আমাকে পার কথা আমাকে চালাতে হবে।
তোমার নামটা কি আর কোথা থেকে দেখছো?
কে চালাবে?
আমি যদি চালাই না, আমি ডাইরেক্ট বলে দেবো যে আমি চালাবো, আমাকে যেখানটা দিতে হবে জমি, তো জমি কেন আমাকে দিয়ে দিতে হবে, পরিষ্কার আমি বলে দেবো।
আর যে যে দেখছো ভাই একটা কমেন্ট করো।
আমাকে একটা কথা আমি একটা পেয়ে দিয়ে দিলাম, এবারে আমার জমি টাকা মার দেবে।
তোর গাড়ি দিয়ে তো আর জমি দিবে না নাকি?
জমি খান বেচতো, জমি খান বেচে তো কারখান মানে কিস্তিটা সুদ দিয়ে দেবে একবারে।
ও
পয়সা কেটে মেসেজ তো আসেনি, এস এম এস তো সেগুলো হয়েছে।
আমি বাংলাদেশ থেকে দেখছি, আমার নাম মুস্কান। মুস্কান, মুস্কান মানে কি তুমি মেল না ফিমেল? মুস্কান নাম তো মেয়েদের নাম। ভাই যে যে দেখছো লাইভে একটা কমেন্ট করো আর লাইকটা করে দিও।
আরে বাপ রে বাপ, কে গো? হ্যাঁ, আগুন হয়ে আছে, চলো।
দোস্ত লোক একটা কমেন্ট করো, কে কে কোথা থেকে দেখছো ভাই একটা কমেন্ট করো, লাইভটা শেয়ার করে দিও প্লিজ।
না, পাইন মারতে পারছে না। এটা কার বাটা বলে না
भैया लोग कमेंट तो नहीं करता है,
কার? আমি তো জানি একটা দুই বেটা আছে, আছে তো। হ্যাঁ, একটা বেটা আছে আমার মতন একটা বেটা আমাদের।
जो देख रहा है भाई कमेंट करो।
তোমার বেটা ক বছর হলো? না না, তোমার বেটার কাছে একবার বলে দিলে খাওয়া
কে কে আমাকে চিনো ভাই একটা কমেন্ট করো। অনেকজন আমার ভিডিও দেখে আমাদের দেশে। ওয়াচিং কখন বেড়ে যাচ্ছে কখন কমে যাচ্ছে।
টিকিট মিলাই না ভাই?
ওই এখন রাতে রাতে
হ্যাঁ, টিকিট গুলো দেখলেন না?
জালি টেমি হয়েছে, জালি জালি টেমি নেমে এলেন।
হ্যাঁ, কি না না রস্তা আছে। চলো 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 চলো। এই জামাই, জামাই, এই জামাই।
ঘুমিয়ে এলছে, ঘুমিয়ে এলছে।
হ্যাঁ, এই ঘুমায়নি আমার। আধার বাবা ঘুমিয়ে গেছে নাকি জামাই? জামাই এসে ঘুমিয়ে গেছে মানে
ভাইয়া লোক যে যে দেখছো ভাই একটা কমেন্ট করো।
এই চলো।
আমি গুন্ডু ধরে বাজারে গাজর পাঁচ কেজি দিতে হবে না, দশ কেজি
না, এই শালিরে কাজ করা হবে না, শালিরা প্রচুর কাম চুষ।
হবে না বলে সব খাইয়ে নিতে হবে নাকি?
খাইয়ে দিছে।
বুঝতে পারলেন?
ওই খাইলে তো খেতে হবে।
খাইলে দিলে মানে ওই খালো লেগেছি।
শালির শালিরাকে বলছে একটা রাঁধুনি আছে ভালো, পনেরো হাজার টাকা
খালে পরে কমবে না, তখন খাস না তো।
হ্যাঁ, তো দিয়েছিলে না?
দাও, শালিরা দিতে আছে।
আনবো জানছে যে আমার
এবার কম করে লিখেছি, এবার বেশি করে।
এটা
বেশি
আর আগুন কি করে আজকে
আদিবাসীকে দেওয়া হয়েছে যে
বলছে যে এক কেজি বললাম খালার লেগে তার
গরম আগুন দিতে হবে।
আমি এই শালিরা কাজ করা যাবে না।
বানা থেকে নিতে পারছো না।
বিচারের তেমন আছে কাজ করে লোকজন বেঁচে আসবে।
হুম
আরে শালিরাকে বলছে যে কি একটা পনেরো হাজার টাকা রাঁধুনি আছে একটা ছেলে, তো ডাকছে। এই তিন দিন এনে শালে কষ্ট হয়েছে, এই তিন চার দিন এনে এই আদিবাসীর রান্না খেতে হবে বলো তো আমাকে। আরে ভাতটা খাই শুধু, আর পেঁয়াজ আর লবণ দিয়ে আর আমাদের ভাত
আঙ্গুরের ভাই না, এর নামে এর নামে আঙ্গুরে
I like and subscribe করে দাও।
ঠিক আছে,
চিপচিয়া শুধু বলছে তেরো হাজার তেরো হাজার তেরো।
অফ করে দিবে, অফ করে দিবে। তেরো হাজার তো তুরান
আঙ্গুরের ভাই না, এটাই আঙ্গুরে।
হ্যালো,
তিন হাজার তার
ও সালে বললো না লাইন
তারপরে করছে তাহলে
চলো চলো
ওই তো নিয়েছে দু হাজার
কি করছো?
এই সুরাত আসো।
টাকা, তিন ব্যাপার হয়ে গেল, আর দুটা মাই বোধ শোধ।
আজ ছুটি করে দিলে হ্যাঁ,
শুনতে বসেছিলে
বলে দেবো তো রাঁধুনি যদি নিয়ে বললো তো
ও ঢালাই করবা না,
কাকে?
রাঁধুনি নিয়ে নিয়ে এসো, না হলে
সরলার কাছে বসেছিলে?
যে দেখছো ভাই একটা কমেন্ট করো,
রান্না ঘর কিভাবে পুড়িয়ে দিলা গো?
দু হাজার আসো।
হ্যাঁ, তো ছোট হয়ে যাবে আজকে তো সেটা তিনটা পাইলে গেল, তিনটা হয়েছে না?
ওই দু হাজার শোধ হয়েছে। তুমি এসে আছো ট্রেনের পুরো হাঁটতে
না না, পা বড় করলে যাবে না, পা ছোট করতে
আর কি আছে সোজা ভাই? আরে একটু
লাইকটা করে দাও।
হবে।
এই যে দেখছো ভাই একটা লাইকটা করে দাও আর লাইভটাকে শেয়ার করে দাও প্লিজ।
এখানে এখানে এদিকে আসবো তখন তোমার ওদিকে যাবো, ওদিকে যেতে দেবো না।
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো? তাই তো, মিষ্টি তো আমাকে খাওয়ালে।
কে একজন লাইক করলো? কে লাইক করলে ভাই একটা কমেন্ট করো।
আরে ভুল একশো কিলো হবে
সেদিন যাচ্ছিল তো আমি বললাম মিষ্টি লেগে তো মিষ্টি খাওয়ালো না গো।
একশো কিলো নাইলে হবে কেন করে লিবা কে করবে তুমি খাইলে তো হবে না ইচ্ছা করবা।
তা তো সবই জানবো। ভাই কোনটায় আছে, বাড়িতে না কোনটায়? চেন্নাই গেছে। ভাইকে তো একটা মোবাইল বুক করাবো গো, মোবাইল নাই। হ্যাঁ
লাইভটা শেয়ার করে দাও ভাই।
ওরকমই নিবো, বেশি দামের কি করবো, সুধুরি মাকে দেখতে পারি হলো।
কে দেখছো কমেন্ট করো।
আরে বড় মাল এসে দিয়েছিল ওই খালি, বড় মা তো এখানেই থাকে না, দোকান লাগায়া ওই টানবার পুড়াবা, কিচ্ছু করতে হবে না। গ্যাস আছে থাক, কুরবানির সময় কাজে লাগবে, ঈদের সময় কাজে লাগবে, ঈদের সময় ওই কাজে লাগবে। এখন লোকড়ি ফড়ি উড়িয়ে রাঁধলে
তোমরা কমেন্ট করছো না তাই আমি চুপচাপ বসে আছি, কোনো কথা পাচ্ছি না, কি বলবো। একজন কমেন্ট করলো তারপর সে চলে গেল, আর কেউ কমেন্ট করছে না।
সব বাহির করে আছে না, ওখানে আছে, যেগুলি যেগুলি হালকা হালকা আছে ছিটালছে কে ঘরে,
এই জন্য লাইভটাও করতে ইচ্ছা করে না, আর সময় তো পাই না।
বুগলিনকে একটা একটা করে বাইর করে সামনের দিকে নিয়ে চলে যাওয়া। আর ওগুলি না, যেগুলি সিঙ্গেল আছে ছোট ছোট, ওগুলিনকে নিয়ে কি না যেদিকে বাস ছিটকি পলা দেওয়া আছে পারবি না ওদিকে, ওখানে রাখবে। আর না তো ওই বাসের ঝাড় বাস রাখা নাই গো, বাস বাস ওখানে রাখবে। ভিট কাটবো তখন আবার তো তাহলে আস্তে আস্তে হটে যাবে। অতটা জিনিস তো এবার আমাকে পাড় দিয়ে হটাতে হবে, যা তা নাকি গো, ফাড়া ফাড়া হটাতে হবে।
হুম, নিয়ে যায় কেউ আর? সে বাড়িতে এক আধখান পুড়াবে, পুরো খা, তাহলে আর কিছু বলতে হবে না। ওই কোন চিগলি টেনে টুনে পুড়াতে বলবা, বলো কোন চিগলি পুড়ান। তো ই করবে, ওই মুড়ে গেলি নি বলবা কি ফাড়া পুরান গা, মুড়ে গেলি যা আছে সব পুরান ভালো করে, বলছে সারা প্রত্যেকদিন পুরান, খালি হয়ে যাক, খালি হলে ভালো, তোমার জায়গা নাই। তালের গাছটা এখনো কাটে দেয়নি, বুলো নিকো মেশিন এসছে না। থাক।
মোবাইলের চার্জ শেষ হয়ে গেল।
ই কই ইমরানও গেলছে নাকি? হাটে যাবা কখন? নেতা কেন ওখানটা পারবে? এখন গরমের টাইম, গরমের টাইমে ওটাই পারতে হবে, ঠান্ডা হয়ে থাকবে বিশাল। ফোন করে দেখেন, ওকে ফোন করেন না কি বলছে দেখেন।
তারক দাকে
হ্যাঁ ফোন করেন, তা বলেন যে এখন আইলো কি
করছি না।
তোমরা বাড়ি থেকে ফোন করেছিল নাকি? ফোন করোনি? ফোন করেছিলে? তা করতে হবে না, মোবাইলে যদি নাম্বার করতে পাই পাইছি রে কি।
কি অবস্থা পায়ের গো,
হ্যাঁ, পা তো ফাইটে ফাইটে সব চামড়া তুলে গেছে।
কি
তোকে তো তোকে দিল না।
কত কষ্ট পায়ের অবস্থা। ঠিক।
এই তিনটে বাজে গেল, বুঝতে পারলি কি না? চারটে বাজতে গেল, যদি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে যদি ঢুকে তাহলে বোরিং করে চলে যাবে, বুঝতে পারলেন?
হ্যাঁ জিজ্ঞেস জিজ্ঞেস করছি।
সেটিং করে বোরিং করে চলে যাবে। চারটে বাজতে গেল,
বেরিং লাগাইছে ওখানে একজন আগে আর হুইলও চলে এসেছে, ওই গেটের মুখে যেতে বলছে, মানে গাড়িতে এসছে, গাড়ি এনে।
ও গেটের মুখে আমরা যাবো নাকি গাড়ি নিয়ে?
হ্যাঁ গেট, এই গেটের মুখে যেতে হবে।
গেটের মুখে আমরা যাবো নাকি? এখানেই থাকবো আমরা।
মানে ও হয়তো মনে হয় চিনতে পারবে না কোনটা,
চিন্তা করো না, উঠে গেলে অসুখ সাথে
মুখে মনে হয় দাঁড়িয়ে থাকতে বলছে।
ওষুধ ওষুধের সাথে খামড়ে যাতে অন্য গেল না, ও মাল আসুক আমরা কেন যাবো?
চলো বেরিং লাগাইছে মেশিনের কাছে চলে, মেশিনের কাছে চলি যাই।
হ্যাঁ মেশিনের কাছে চলেন কি কাজে।
হ্যাঁ ওই বেরিংটা লাগাইছে, যে কি কি করছে দেখি যা। চলো
চলো তিনটে সাড়ে তিনটে বাজে।
চলো চলো চলো, হয়ে যাবে সালে, পাল্টা হয়ে যাবে।